ওবায়দুল কাদের দেশবাসীকে এখন আশ্বস্ত করছেন অ্যাজ if BNP নিয়ে সরকার নতুন চাপে আছে। কি আশ্বস্ত করছেন? বিভ্রান্ত হবেন না, বিএনপির কিছু করার ক্ষমতা নাই, দেশবাসীকে ওবায়দুল কাদের। আচ্ছা, বিএনপি কিছু করার ক্ষমতা নেই, বিভ্রান্ত হবেন না, এই আশ্বাস কেন দিচ্ছেন দেশবাসীকে? এভাবে কেন আশ্বস্ত করছেন, সান্ত্বনা দিচ্ছেন? বিএনপি নিয়ে ভয় আছে, বিএনপি জামাত এক হচ্ছে, বিএনপি নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছে, বিএনপি তাদের কূটনীতিও কূটনীতিও সফল করার চেষ্টা করছে, যাতে পনেরো বছরে ভুল ভ্রান্তি থেকে অনেক কিছু থেকে বিএনপি বেরিয়ে আসছে। এই কারণে আমার মনে হয় বিএনপি নিয়ে ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ কিংবা সরকার নতুন চাপে আছে। যেমন গত পনেরো বছর ভারতের দালালিতে বিএনপির নীতি নির্ধারণ আটকে দেওয়া সক্ষম হয়েছিল, আটকে দিতে পেরেছিল। অতএব যতদিন পর্যন্ত ভারতের হাতে বিএনপির নাটাই ছিল ততদিন পর্যন্ত আওয়ামী লীগ নিশ্চিন্তে ছিল। বিএনপি জামাতকে আলাদা করে রাখতে যতদিন পেরেছিল ততদিন পর্যন্ত আওয়ামী লীগ নিশ্চিন্তে ছিল। আওয়ামী লীগ জানতো যে মির্জা ফখরুলের হুঙ্কার গর্জন, বিএনপির আন্দোলন ওতে কিছুই হবে না। কিন্তু সাত জানুয়ারির পরে যেহেতু বিএনপির ভুল ভেঙেছে, ভারত মোহ ভেঙেছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্টবাদী হচ্ছে, সোচ্চার হচ্ছে, এবং এমনকি বিএনপির কূটনীতি চীনামুখীও হচ্ছে। শুধু যুক্তরাষ্ট্র গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা পালন করবে ক্যাটালিস্ট হিসেবে সেটা না, পূর্ব পশ্চিম সবার সাথে সম্পর্কে জোর দিচ্ছে। তো এই যে বিষয়গুলো বিএনপির, তো এই সব কারণে বিএনপি জামাত বা এদের নিয়ে সরকার হয়তো বা নতুন চাপে আছে, যার ফলে এখন জনগণ হয়তো বা দেখেছে না বিএনপির কূটনীতিও সফল করেছে, বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, বিএনপি জামাত এক টেবিলে বসেছে, অতএব বিএনপি কিচ্ছু করতে পারবে না, চিন্তা করে না, ভয় পাইয়েন না, এরকম একটা বার্তা ওবায়দুল কাদের দেওয়ার চেষ্টা করেছেন। তার এই বার্তার মধ্যে লুকায়িত আছে যে বিএনপি নিয়ে চাপে আছে। বিএনপি যেহেতু সঠিক পথে আসছে, বিএনপির লোকজনেই বিএনপিকে বলছে যে তারা সঠিক পথে ফিরে এসেছে। যেমন সাংবাদিক মাহমুদুর রহমান কলাম লিখে বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছেন যে সঠিক পথে বিএনপির রাজনীতি। আমরাও গত চার পাঁচ বছর যাবৎ যে সমালোচনাগুলো বিএনপির করেছি সেই সমালোচনাগুলো এখন গৃহীত হচ্ছে, দেরিতে হলো। হ্যাঁ, এটা লেট আন্ডারস্ট্যান্ডিং বিএনপির, কিন্তু লেট হলেও হচ্ছে, late better late than never. অতএব একেবারে না হওয়ার চাইতে দেরিতে হওয়া ভালো, তো দেরিতে হলেও হচ্ছে। এ কারণে আওয়ামী লীগ যথেষ্ট চিন্তিত। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহনের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন পয়েট অফ পলিটিক্স, তার কন্যা শেখ হাসিনা হলেন ম্যাজিশিয়ান অফ পলিটিক্স। হ্যাঁ, অবশ্যই তাদের স্পেশালিটি ছিল কিংবা আছে। এই কারণে কি একটা রাজনৈতিক দল সারা জীবন ক্ষমতায় থাকবে? জনগণ, বাংলাদেশের জনগণের মাইন্ড সেট আপ, তারা এক সরকারকে বেশি দিন দেখতে চায় না।
সুষ্ঠু নির্বাচন যতদিন হয়েছে ততদিন কি এই ম্যাজিশিয়ান অফ পলিটিক্স আজীবন ক্ষমতায় ছিল? বাংলাদেশে স্বৈরাচার মুক্ত হওয়ার পরেই যে সুষ্ঠু নির্বাচন হয়েছে সেখানেই বিএনপি ক্ষমতায় এসেছিল। দুই হাজার এক সালে বিএনপি জামাত ক্ষমতায় এসেছিল। দুই হাজার চোদ্দো সালে সুষ্ঠু নির্বাচন হলে নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসতো, হয়তো আবার দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ আসতো, দুই হাজার চব্বিশ সালে আবার বিএনপি আসতো, এভাবেই ঘুরে ফিরে চলতো। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী ম্যাজিশিয়ান অফ পলিটিক্স, কিন্তু এটার সাথে যদি কিয়াস করা হয় খালেদা জিয়া, খালেদা জিয়ার মধ্যে আরও ব্যতিক্রমী ম্যাজিক রয়েছে যেটা মাননীয় প্রধানমন্ত্রীর নেই। আবার প্রধানমন্ত্রীর মধ্যে যা আছে সেটা আবার খালেদা জিয়ার মধ্যে নেই। প্রত্যেকের প্রত্যেক আলাদা কিছু গুণাবলী থাকে। যেমন ইসলামের চার খলিফার চারজন চারদিক থেকে শ্রেষ্ঠ ছিলেন, একদিক থেকে না। যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন খুব নরম। তারপর ওমর রাদিয়াল্লাহু আসাদ্দাহুম ফি আমরিল্লাহি ওমর খুব কঠোর ছিলেন। ওসমান ও হায়া ওসমান, আলী রাদিয়াল্লাহু আসাদুল্লাহ আসাদুর রসুল। তো এরকম এক একজনের এক একটা কোয়ালিটি ছিল, সবার কোয়ালিটি এক, কেউ রাগী, কেউ নরম, কেউ গরম ইত্যাদি ইত্যাদি। তবে খালেদা জিয়ার যে জনপ্রিয়তার ম্যাজিক, এই ম্যাজিককে বাংলাদেশের কোনো রাজনীতিবিদ ছুঁইতে পারেনি। খালেদা জিয়া একমাত্র নেতা বাংলাদেশে যাকে কেউ পরাজিত করতে পারেনি এবং সুষ্ঠু নির্বাচন হলে কোনোদিন তিনি পরাজিত হবেন না, এটা হচ্ছে বাস্তবতা। মাননীয় মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইতিবাচক অন্তর্বর্তীমূলক রাজনীতি বিএনপির রাজনীতিকে অন্ধকারে ফেলে দিয়েছে, এ থেকে তারা সহসাই বের হতে পারছেন না। দেখেন, প্রধানমন্ত্রী ইতিবাচক অন্তর্বর্তীমূলক রাজনীতি, যদি ইতিবাচক অন্তর্বর্তীমূলক রাজনীতি হয় তাহলে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দলকে অন্ধকারে পড়ে, এটা কি গণতান্ত্রিক কোনো ধারা? মানে কি বলতে গিয়ে কি বলে ফেলেছেন ওবায়দুল কাদের নিজেও বুঝেন না যে ইতিবাচক ও অন্তর্বর্তীমূলক রাজনীতি হচ্ছে সবাইকে নিয়ে রাজনীতি, পিসফুল কোএক্সিস্টেন্স, এতে কোনো দল অন্ধকারে থাকবে না, সবাই গণতান্ত্রিক অধিকার চর্চা করবে। অথচ তিনি নিজেই বলছেন বিএনপির রাজনীতি অন্ধকারে এবং সহসাই বের হতে পারছে না, এবং মানে বিএনপিকে এমন জায়গায় ঠেলে দিয়েছে যে বিএনপি এই অন্ধকার থেকে বের হতে পারছে না। আওয়ামী লীগ সেটা করেছে, এটাই তো ওবায়দুল কাদেরের দাবি। তো এটাই তো অগণতান্ত্রিক, এটাই তো ফেসিবাদ, এটাই তো ভিন্নমতকে দমন, এটা তো গণতন্ত্র হলো না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিশ্বের একাশিটি দেশ এবং বত্রিশটি আন্তর্জাতিক সংস্থা, একজনে বলছেন আশিটা, আর একজনে বলছেন একাশিটা, এগুলো মানে গুনে গুনে ক্রয় করে এখন বিক্রি করছেন, এই কারণে একেবারে একাশি আশি এভাবে বলছেন। এবং বত্রিশটি আন্তর্জাতিক সংস্থা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে। এই যে কথাগুলো, এগুলোকে বলা হয় অভিনন্দন ক্রয় করে অভিনন্দন সেল করা। এখন এটা যখন আন্তর্জাতিক সম্প্রদায়ের লেজিটিমেসি ক্রাইসিসে ভোগে তখন এই ধরনের অভিনন্দন ক্রয় করে সেল করতে হয়। স্বাভাবিক গণতান্ত্রিক নির্বাচন হলে কয়টা দেশ আর কয়টা সংস্থা অভিনন্দন জানিয়েছে এটা আলাদাভাবে হিসাব রেখে বারবার বলার কোনো প্রয়োজনই হতো না। এটা অতীতে আওয়ামী লীগও এরকম বলেনি।
নির্বাচনকে ঘিরে যারা আতঙ্ক ছড়িয়েছে, নিষেধাজ্ঞা দেওয়ার কথা বলেছে, তারাও বাংলাদেশের বাস্তবতা বুঝতে পেরেছে। সেটা অনুধাবন করেই তারা এখন বাংলাদেশের সঙ্গে নিবিড়ভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে। এই কথাটার তাৎপর্য আছে। এটার অর্থ হচ্ছে ভারত যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করেছে। যুক্তরাষ্ট্র আতঙ্ক ছড়িয়েছিল, it's true, visa নীতি অমুক তমুক অনেক আতঙ্ক ছড়িয়েছিল, কিন্তু ভারত এমন কঠিন বার্তা যুক্তরাষ্ট্রকে দিয়েছে যে বাংলাদেশ ইস্যুতে যুক্তরাষ্ট্রের যে নাক গলানো, এটা ভারত মোটেও সহ্য করবে না বা ভালোভাবে নিচ্ছে না, যার ফলে পিটার হাসকে এক পর্যায়ে গা ঢাকা দিতে হয়েছে। সেই বিশ্লেষণ আপনাদেরকে শুনিয়েছি দর্শক, এটা সত্য কথা। এবং এই যে শেষ পর্যন্ত হয়তো ভিসা নীতি প্রয়োগই করেনি যুক্তরাষ্ট্র কার্যকরভাবে, কারণ সাবেক প্রধান বিচারপতি ভিসা নীতি নিয়ে খুব কঠিন কথা বলেছিলেন যে আমেরিকা তিনি যাননি, যাবেনও না। এর মানে বিচার বিভাগের লোকজন ভিসা নীতির মধ্যে পড়ার কথা ছিল, তিনি জানতেন। কিন্তু বর্তমান প্রধান বিচারপতিকে দেখলাম যে তিনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, যুক্তরাষ্ট্রের প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন। এর মানে ভিসা নীতি আসলে তারা দেয়নি, হয়তোবা এটা ভারত হল্ট করিয়েছে যুক্তরাষ্ট্রকে। তো ওবায়দুল কাদেরের এই বক্তব্যটা আমি সঠিক মনে করছি যে আতঙ্ক ছড়ালো, যুক্তরাষ্ট্র চুপসে গেছে পরে ভারতের কারণে। মাননীয় মন্ত্রী বলেন, গণতন্ত্র হত্যাকারী বিএনপি আজ গণতন্ত্রের জন্য মায়া কান্না করেছে। আচ্ছা, বিএনপি গণতন্ত্র হত্যা করলে তাহলে বিএনপির ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরে আওয়ামী লীগ কীভাবে ক্ষমতা এসেছে? হাস্যকর কথা। আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচনের ইতিহাসে যে দুইবার ক্ষমতা এসেছে, বিএনপি ক্ষমতা ছাড়ার পরেই তো এসেছে। বিএনপি গণতন্ত্র হত্যা করলে তার সেটা সম্ভব হতো না। উদ্ভট কথা বলছেন মাননীয় মন্ত্রী। সব হারিয়ে দলটি এখন নেমেছে ভারত বিরোধিতায়। পাকিস্তান আমলে বঙ্গবন্ধুকে নিয়ে ভারত বিরোধিতা এবং এখন তার কন্যা শেখ হাসিনাকে নিয়ে ভারত বিরোধিতা, অসুখ খেলা আবার শুরু হয়েছে। আপনারা বিভ্রান্ত হবেন না, তাদের কিছু করার ক্ষমতা নেই। এর মানে ভারত বিরোধিতা করতে গিয়েই আওয়ামী লীগ ভয় পেয়েছে। বিএনপির ভারত বিরোধিতায় আওয়ামী লীগ ভয় পাচ্ছে যে এই ভারত বিরোধিতায় কিছু করতে পারবে না। এর মানে জনগণ মনে করে যে ভারত বিরোধিতা যেহেতু শুরু করেছে, এবার মনে হয় বিএনপি কিছু করবে, এ কারণে আশ্বস্ত করছে না ভাই কিছু করতে পারবে না। আমি এর জবাবে বলবো, যদি বিএনপি কিছু করতে পারে এই ভারতের আধিপত্যবাদ বিরোধিতার কারণেই করতে পারবে, কারণ ভারত আওয়ামী লীগ ক্ষমতা রেখেছে, বিএনপি এখন আসল জায়গায় হাত দিয়েছে। সত্যিই বিএনপির চমৎকার রাজনীতি। বিএনপির আশি শতাংশ নেতাকর্মী আটক নিয়ে বিএনপি মহাসচিবের তালিকা প্রকাশের আহ্বান জানিয়েছে। তালিকা অলরেডি প্রকাশ করেছে, এই তালিকা সব প্রকাশ করেছে, এটা নিয়মিত আপডেট রুহুল কবির রিজভী দিয়েছে। তো এটা নিয়ে ওবায়দুল কাদের অপরাজনীতি অস্বীকার করে তো লাভ নেই। কিছুদিন আগে বিএনপি সাতাইশ হাজার নেতাকর্মী গ্রেপ্তারের বিষয়টা ওবায়দুল কাদের দশ এগারো হাজার বলে চালিয়ে দিয়েছেন। তো দশ এগারো হাজার নেতাকর্মী যদি আঠাইশে অক্টোবর পর গ্রেপ্তার করা হয়, তাতেও কম কিসে? আপনি সেটার প্রতিকার দিতে পারবেন? পারবেন না। ওবায়দুল কাদেরের কথার প্রতিবাদ করছে, উদ্ভট কথা বলছেন তিনি।